আরণ্যক ফিরে গেছে কলকাতায়। মিনি খুব খুশি, অনেক দিন পর দেখা হয়েছে। রোশনাইয়ের কথা জানতে চেয়েছে। সবাই অপেক্ষা করছিল আরণ্যকের জন্য, ঝাঁপিয়ে পড়েছে ওর ওপর। মিনি চেঁচাচ্ছে, ছেলেটা আসতে না আসতেই তোমরা এরকম করছো। মিনির ওপর রেগে গেছে সুরঙ্গমা। লালনকে সামাল দিতে বলেছে, না হলে মেরেই দেবে। বলছে তুমি আমাকে মারবে? তারপর গরিমা বলছে তুমি আমাকে দেখে অবাক হয়ে গেছো? বলো না, অবাক হওয়ার কি আছে, তুমি বাড়ির বউ, এখানেই থাকবে। কিন্তু ও শুনতে চাইছে না, বলছে দু নৌকোয় পা দিয়ে চলা চলবে না, তাই ওকে বেছে নিতে হবে, সবার সামনে বলতে হবে। এমনকি অন সাইটে যাবে বলেছিল, ওরা বিদেশে গিয়ে সেটেল করার কথা ছিল, সেগুলো ও করছে না, অন্য লোককে পাঠিয়ে দিচ্ছে। ওর মাও খুব রেগে গেছে, ঠাম্মিও বলছে তোমাকে এইভাবে চললে হবে না, একটা সিদ্ধান্তে আসতে হবে। ও বলল যে আর গরিমাকে কোনো রকম দুঃখ দেবে না, কিন্তু লিখিত ওকে বলতে হবে, আর ও দায়িত্ব নেবে না, নাহলে থানা পুলিশ করবে।